নয়া পানি আইছে আর মাছ মারার উৎসব লাগছে, দেখি কে মাররা। হ্যালো, ও ভাই, আসসালামু আলাইকুম। ও ভাই, আসসালামু আলাইকুম। ও ভাই, আমি সালাম করছি আপনারে, আসসালামু আলাইকুম। উত্তর
আপনারে কিতা আমি হুনাইয়া আলেক লওয়া লাগবো না কিতা, হ্যাঁ?
বুঝলাম।
আমি মনে মনে লইছি।
ইন্না লিল্লাহি, ও তো বিগড়ি গেলা নাকি তো হইছে আপনার?
না, বিগড়িতাম নাই। আপনার তো তেল মারতাম, তেল, তেল।
বুঝলাম না, ও ভাই, মাছ উঠের না, না কিতা?
মাছ উঠলেও আমার, না উঠলেও আমার।
ফোনা উনা আছে দেখরাম। কিতা হইছে? ইতানো ফোনা মাছ মারা নিষেধ বাবা, ই ফোনা মাছ মাররা কেনে আপনে?
আপনে কে?
না, আমি তো আর অত্র এলাকারও এক মানুষ।
এলাকার মানুষ এলাকাত গিয়া বই রউক্কা, আমার পিছে পিছে কিতা লাগি? দৈনিক দিন আপনারা আমার পিছর মাঝে লেঙ্গুর লাগিয়া করে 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 চক্কর দিলে কিতা পাইছেন মগর মুলুক?
না, না, ইটা আমি তো হাছা মাত মাতরাম, আপনে তো আসলে বুঝরা না। আচ্ছা, তুলউক্কা একটু দেখি কিতা, কি জাত মাছ লাগে। হ্যালো, ও ভাই।
তুলতাম নায়।
না তুললেউক্কা।
তুলতাম নায়।
শোনা ভাই, নু একটু দেখিলাই রে বা মাছ।
নৌকা। আপনাইন্তরে আমি রিকোয়েস্ট করিয়া কইরাম, আমার লোকখান তো আপনারা ছাড়ি দেউক্কা, আল্লাহর দোয়াই। বন্যা গেছে, এই 2 দিন 3 দিন ধরিয়া আপনারা আইয়া দেয়া সাতানি সাতাইলা।
মোবাইল নি দেখি কি জাত মোবাইল। ভাই, দেখি মোবাইলটা। খালি রাগ করইন কেনে ভাই। আচ্ছা, তুলি লউক্কা, ও ভাই, একটু তো দেখিলাই রে ভাই। দর্শকে বার চাইরা দেখতা।
বাইরে বা, আপনার দর্শক লইয়া আপনে হরিয়া যাউক্কা কি?
না, না, দর্শক লইয়া হরিয়া যাওয়া জাগা নাই।
সপ্তাহে আইছি, আই সূর্যর আলো দেখছি, বন্যার পানি উনি ভাঙ্গিয়া কই, এখন খাইবার ঘরো কুন্তা নাই, চাউল ডাইল চিরা মুড়ি কুন্তাও নাই, এখন চাইরটা মাছ যদি মারি নাই নি, তো অগুন নিয়া তেলো ফালাইয়া বিরান করিয়া খাইতাম। আপনারা ইনো আইয়া, ইনোর মাঝে আইয়া
আচ্ছা, মাছর লগে যে যদি কিচ্ছু লাগে দিমুনে আমি, আপনে আপাতত তুলি লউক্কা, দেখিলাই। ই রাগ করইন না যেন, ও ভাই। হ্যালো।
আল্লাহ।
শোনা ভাই নু, তুলি লউক্কা, আমরা অনুরোধটা রাখুক্কা, আপনে তুলি লউক্কা, দেখিলাই। দর্শকে বার চাইরা তো। ও তো সুন্দর লাগে আপনারে। হ্যাঁ, উঠছে, উঠছে। দৌকা টান দৌকা, এসকা টান দৌকা। ব্যান্ড হইন কেনে আপনে?
দিমু না, সুজা দিমু, এটা আমি বুঝমু। আপনি
মাশাআল্লাহ, মাছ তো প্রচুর। ও, মাশাআল্লাহ, এটা তো সব তেলাইল মাছ দেখা যায়, মখা।
মখা কেনে আপনি ইতা কিনা কিতা?
না, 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 আমি নিতাম না রে বাবা, আপনে রাগ করইন কেনে বাবা, তুলইন না কেনে?
রাগ করইন কেনে?
দর্শকে দেখতা চাইরা।
দরকার নাই। দর্শকে আর দেখা লাগতো না, যারা দেখরা তারা কিতা এই যে বন্যা প্রতিবন্ধী, যে বন্যায় যারা অসহায় আছলা, দরিদ্র মানুষ আছলা, তান তানর ভাই কিতা দর্শকে ইয়া চাইছলা নি?
না, না, দেখরা, দোয়া কররা, দোয়া কররা। দোয়া কররা।
আইলা না। আর এখন একটু দিন তুলা মাত্র আইলা।
কত মাছ উঠছে, উঠছে। তুলি লউক্কা। আপনার লগর আলামি নিকু কই বাটপার?
গুড় মাত মাতিয়া ফায়দা নাই। ইগো আমারে থইয়া, ফাঁসাইয়া থইয়া।
ওই গো বাটপার বা। কয়টা উঠছে তো ও ভাই, দেখলাম না।
দেখি লউক্কা বালা করি, দেখি লউক্কা, সাত মিটাইয়া দেখি লউক্কা।
কুনু ফালাই দিরা দেখরাম।
আপনার মাত তো আমার বালা লাগে না।
না, না, আমি হাছা মাত মাতি তো, এর লাগি বালা লাগে না।
আর নাই নি? সুন্দর করি পাতাউক্কা। চিনইন নি? ইতা বাইন কিলান ইখান জানইন নি আপনে?
আরে দিলাম অনে, বাইতে না পারলে জাল লইয়া আইছি নি।
তুমি মুখে মুচকি হাসি করছে, পাঠ করছে না, আমার দিয়েছে হাসি।
আমি দিতাম আসলাম যে আর বাইতে না।
দিলা আর আইয়া। হ্যালো। আচ্ছা।
বাটারি গো।
ইটা ছিটকা জাল কয় না নি? হ্যাঁ? শহর বাজারর গান। ছোট উঠছে না নি? ছোট একটা দুইটা করি উঠে।